আজ আমরা খুব সহজেই এই ধরনের চিত্রগুলি থেকে কতগুলি ত্রিভুজ আছে তা কাউন্ট করা শিখব। যদি এইভাবে ওপর থেকে নিচে লাইন টানা থাকে তাহলে আমরা খুব সহজেই কতগুলি ত্রিভুজ আছে পাশাপাশি গুনে নেব। যেমন 1, 2, 3। এবার এই সংখ্যাগুলি যোগ করে দেবো। তাহলে 1 যোগ 2 যোগ 3, তাহলে মোট কত হলো? 6। তাহলে এই চিত্রটিতে ত্রিভুজ আছে মোট 6টি। এবার এটাতে তাহলে কত হবে? একইভাবে গণনা করি, 1 2 3 4, যোগ করব 1 যোগ 2 যোগ 3 যোগ 4, 4 3 7 আর 9 10। তাহলে এই চিত্রটিতে মোট ত্রিভুজের সংখ্যা হচ্ছে 10টি। এবার রেখাগুলো যদি উলম্বভাবে না থেকে অনুভূমিকভাবে থাকে তাহলে এখানে মোট কতগুলি রেখা আছে গুনব, 1 2 3, তাহলে এখানে মোট ত্রিভুজের সংখ্যা হবে 3টি। এখানে কতগুলি রেখা আছে গুনব, 1 2 3 4, তাহলে এই চিত্রটিতে মোট ত্রিভুজের সংখ্যা হচ্ছে 4টি। এবার যদি ওপর নিচ এবং পাশাপাশি দুটি থাকে তাহলে কীভাবে গণনা করব? এখানে প্রথমে 1 2 3, 1 যোগ 2 যোগ 3, তাহলে ওপর নিচে মোট ত্রিভুজের সংখ্যা হচ্ছে 3 4 5 6টি। আর এদিকে গণনা করব 1 2 3, তিনটি রেখা আছে, তাহলে এখানে 6 আর এখানে মোট হলো 3টি, তাহলে 3 দিয়ে গুণ করে দেবো, তাহলে হবে মোট 18টি ত্রিভুজ। এই চিত্রটিতে মোট ত্রিভুজের সংখ্যা হচ্ছে 18টি। এটিতে কত হবে? 1 2 3 4 যোগ করব, 1 যোগ 2 যোগ 3 যোগ 4, 4 3 7 আর 9 10। আর এদিকে হবে 1 2 3 4, তাহলে 10-এর সঙ্গে 4 গুণ, তাহলে হবে 40টি। তাহলে এই চিত্রটিতে মোট ত্রিভুজের সংখ্যা হচ্ছে 40টি। এখন তোমরা যদি বুঝতে পারো তাহলে এই চিত্রটিতে মোট কতগুলি ত্রিভুজ আছে তা কমেন্টে জানাও।